swami vivekananda scholarship 2024, বোঝা গেল? স্বামী বিবেকানন্দ স্কলারশিপের এত তারিখ পর্যন্ত আবেদন চলবে, ঠিক আছে? কত তারিখ পর্যন্ত আবেদন চলবে আমি এখন সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। লাস্ট ডেট কবে আছে আবেদন করার সব আমি এই ভিডিওতে ডিটেলসে বলবো, ঠিক আছে? কীভাবে আবেদন করবে সব ডিটেলসে। আর হ্যাঁ, তোমাদের কাছে একটাই অনুরোধ, আমি এটা নতুন চ্যানেল খুলছি, তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে আসে থাকি। তো চলো এখন বিস্তারিত আলোচনা করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? দেখে নাও, দারিদ্র ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে সহায়তা করার জন্য রাজ্যসহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্কলারশিপ রয়েছে, ঠিক আছে? এরই মধ্যে পশ্চিমবঙ্গের সকল দরিদ্র পরিবারের মেধাবী ছাত্রছাত্রীদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যথেষ্ট সহায়ক, ঠিক আছে? যে সকল পড়ুয়া স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এবং ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করতে চান অথচ এখনও পর্যন্ত কোনো কারণবশত অ্যাপ্লিকেশন জমা করতে পারেনি, তাদের জন্য বড় সুখবর। কী সুখবর দেখে নাও এখানে। রাজ্য সরকারের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে স্বামী বিবেকানন্দ ঐক্যশ্রী স্কলারশিপের সময়সীমা বাড়ানো হবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের মাধ্যমিক থেকে শুরু করে স্নাতকোত্তর পর্যন্ত সমস্ত স্তরের পড়ুয়ারা আবেদন করতে পারবে। আবেদন করার জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে ন্যূনতম 75%, স্নাতকোত্তর স্তরে 60% এবং স্নাতকোত্তরের 55% নম্বর পেলেই এই স্কলারশিপে আবেদন করা যায়, ঠিক আছে? এছাড়াও এই স্কলারশিপে আবেদনের জন্য ছাত্রছাত্রীদের অবশ্যই কোনো উচ্চশিক্ষা বা প্রশিক্ষণ অনুসরণ করতে হবে না, দেখে নাও। এছাড়াও পরিবারের বার্ষিক আয় অবশ্যই 2-2.5 লাখ টাকার কম হতে হবে, বোঝা গেল? রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছে এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া চলবে আগামী 31শে মার্চ পর্যন্ত। 31শে মার্চ পর্যন্ত তোমাদের কিন্তু আবেদন চলবে। এছাড়াও রাজ্যের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য জনপ্রিয় একটি স্কলারশিপ স্কিম বা ঐক্যশ্রী স্কলারশিপ, এই স্কলারশিপে আবেদন করতে চাইলে আবেদনকারী প্রার্থীকে সংখ্যালঘু শ্রেণীর অন্তর্গত হতে হবে এবং আবেদনকারীকে পূর্ববর্তী পরীক্ষায় 50% নম্বর পেয়ে থাকতে হবে, বোঝা গেল? এর সাথে পারিবারিক বার্ষিক আয় হতে হবে 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকার কম। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের মতো ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন প্রক্রিয়া চলবে আগামী 31শে মার্চ পর্যন্ত, ঠিক আছে? পড়ুয়ারা খুব সহজেই ঘরে বসে অনলাইনে এই স্কলারশিপের ফর্মগুলি ভরে নিতে পারবে। আবেদন সম্পূর্ণ হবার পর প্রার্থীদের অ্যাকাউন্টে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ টাকা ঢুকবে, ঠিক আছে?
আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে এসে থাকি। হ্যাঁ, আর আরও এরকম চাকরির আপডেট বা এরকম আপডেট পেতে হলে আমার চ্যানেলটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের আবেদন ফর্মটি কীভাবে অ্যাপ্লাই করবে, ঠিক আছে, তোমরা যদি ওই ব্যাপারে একটা ভিডিও চাও তো অবশ্যই আমাকে বলবে কমেন্টে, আমি একটা সম্পূর্ণ একদম শুদ্ধ ভাষায় একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দিয়ে দিব। ততক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।